Welcome to Zero to Hero digital marketing course. আজকে আমাদের ক্লাস নম্বর 12 এবং আজকের ক্লাসের টপিক Facebook ads retargeting. আপনাদের সাথে আছি আমি Saiful Islam Meheraz, একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। প্রথমেই আমরা আমাদের কোর্স মডিউলে চলে যাব। আমাদের গত ক্লাস অর্থাৎ 11 নম্বর ক্লাসটি ছিল facebook ads campaign এবং ফেসবুক বুস্টিং। আমাদের আজকের ক্লাসটি facebook ads retargeting. আজকের ক্লাসে বেসিক্যালি আমরা facebook ads retargeting কী, কিভাবে আমরা facebook ads retargeting করতে পারি, Facebook custom audience, look alike audience, saved audience, এছাড়াও ফানেল বেসড মার্কেটিং, এছাড়াও কিভাবে আমরা একটি buyer persona তৈরি করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যারা গত ক্লাসটি করেননি তারা অবশ্যই গত ক্লাসটি আগে করবেন, দেন আমাদের এই ক্লাসে আসবেন, কারণ গত ক্লাসটি না করলে আমাদের আজকের এই ক্লাসের কিছুই বুঝতে পারবেন না। প্রথমেই আমরা আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে চলে যাব। Facebook ads retargeting. প্রথমে আমাদের বুঝতে হবে what is retargeting. Retargeting বলতে মূলত কি বোঝায়? Retargeting allows you to reconnect with users who have already interacted with your brand, reach audiences who already know you. Retargeting মানে হচ্ছে পুনরায় টার্গেটিং করা আপনার পুরনো অডিয়েন্সকে বা কাস্টমারকে। যেমন ধরেন আমি একটা বর্তমানে অফার আপলোড করলাম আমার ফেসবুক পেজে যে যারা যারা লাস্ট 28 দিনে আমার ফেসবুক পেজে কোনো না কোনো প্রোডাক্ট পারচেস করেছে, শুধুমাত্র তাদেরকে আমি এই প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি বা আমার অফারটা দেখাতে চাচ্ছি, তখন আমি রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন করব। মানে নতুন কোনো কাস্টমারদের কাছে আমি দেখাতে চাই না, আমার পুরনো কাস্টমারদেরকে আমি নতুন করে টার্গেটিং করতে চাই। এটাকেই বলা হয় রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন। নর্মাল ক্যাম্পেইনের থেকে রিটার্গেটিংয়ের সবচেয়ে ভালো রেজাল্ট আসার পসিবিলিটি আছে, কারণ এই কাস্টমারগুলো অলরেডি আপনার ফেসবুকের সাথে অথবা আপনার বিজনেসের সাথে কিন্তু ইন্টারেক্টেড হয়েছে। যেমন ধরেন আমার একটা ফেসবুক বিজনেস পেজ আছে, এখন আমি চাচ্ছি আমার এই বিজনেস পেজে লাস্ট 90 দিন অথবা লাস্ট 3 মাসের ভেতরে যারা যারা আমার ফেসবুক পেজে কোনো না কোনোভাবে ইন্টারেক্টেড হয়েছে, হয় কেউ আমাকে লাইক করেছে অথবা কেউ আমাকে ফলো দিয়েছে অথবা আমার যে কোনো পোস্টে কেউ কমেন্ট করেছে, শেয়ার করেছে, কোনো না কোনো রিয়্যাক্ট দিয়েছে, অর্থাৎ কোনো না কোনোভাবে লাস্ট 90 দিনের মধ্যে আমার ফেসবুক পেজের সাথে কেউ না কেউ ইন্টারেক্টেড হয়েছে, ওই মানুষদেরকে আমি এখন খুঁজে বের করে টার্গেটিং করতে চাই। অর্থাৎ এটাই হচ্ছে মূলত রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন। এছাড়াও যাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কতটা মানুষ পারচেস করলো, কয়জন অ্যাড টু কার্টে ক্লিক করলো, কতজন মানুষ ওয়েবসাইটে ভিজিট করলো, তাদেরকেও কিন্তু আমরা নতুন করে পিক্সেলের মাধ্যমে রিটার্গেটিং করতে পারবো। অর্থাৎ রিটার্গেটিং মানেই হচ্ছে নতুন কোনো কাস্টমারদের কাছে আমি পৌঁছাতে চাই না, আমার পুরনো যে কাস্টমারগুলো আছে তাদেরকে আমি বারবার অ্যাডসগুলো দেখাতে চাই। এটাই হচ্ছে মূলত রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন। আমাদের মার্কেটিংয়ের ক্ষেত্রে রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ সবসময় যদি আপনি নতুন অডিয়েন্সের কাছে দৌড়ান তাহলে কিন্তু লয়ালিটি আপনি বিল্ড করতে পারবেন না, কোনো টার্গেটিং বা পুরনো কাস্টমার কিন্তু আপনার হবে না। এই জন্য সর্বপ্রথমে আপনি নতুন কাস্টমারদেরকে টার্গেটিং করবেন, কিন্তু পরবর্তীতে রিটার্গেটিংয়ের মাধ্যমে আপনার অডিয়েন্সটাকে ন্যারো ডাউন করবেন এবং ওয়ার্ম ট্রাফিক থেকে হট ট্রাফিকে কনভার্ট করবেন। সর্বপ্রথম কাস্টমাররা কিন্তু কোল্ড ট্রাফিক থাকে, কোল্ড ট্রাফিক থেকে মার্কেটিংয়ের মাধ্যমে তাদেরকে ওয়ার্ম ট্রাফিকে কনভার্ট করা হয় এবং ওয়ার্ম ট্রাফিক থেকে মার্কেটিংয়ের মাধ্যমে বা রিটার্গেটিংয়ের মাধ্যমে আস্তে আস্তে তাদেরকে হট ট্রাফিকে কনভার্ট করা হয়। আর যখন একটা ট্রাফিক হট হয়ে থাকে তখন তাকে যদি আমরা রিটার্গেটিং করি, 100% সে আমাদের সাথে কানেক্টেড হবে, অথবা আমাদের যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস থাকলে সেটা সে পারচেস করবে। অর্থাৎ এইটাই হচ্ছে রিটার্গেটিংয়ের সুবিধা। এখানে আপনার ডলার কস্ট খুবই কম লাগবে, কিন্তু সেই তুলনায় রেজাল্ট খুবই ভালো পাবেন। এরপর রয়েছে সেলস ফানেল বেসড মার্কেটিং। আমাদের মার্কেটিংয়ের ভাষায় সেলস ফানেল বা ফানেল বেসড মার্কেটিং নামে একটি শব্দ আছে, যার মাধ্যমে আমরা একটা ফানেলের মাধ্যমে একটা বিজনেসকে আইডেন্টিফাই করতে পারি। এখানে একটা ফানেল দেখতে পাচ্ছি, aida funnel. একটা নর্মাল বিজনেসকে বা একটা ডাউন বিজনেসকে আপে নিয়ে যেতে সবচেয়ে বড় হেল্প করে বিজনেস ফানেলগুলো। ফানেল মানে হচ্ছে একটা সরু ফানেলের মতো। আপনি প্রথমত এখানে ব্রড অডিয়েন্সগুলো আপলোড করবেন বা বড় অডিয়েন্সের কাছে আপনি আস্তে আস্তে পৌঁছাবেন। এই অডিয়েন্সগুলোকে রিটার্গেটিং করার মাধ্যমে ন্যারো ডাউন করতে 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 একটা সময় গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অডিয়েন্সগুলো পাবেন। যেমন বাংলাদেশে মানুষ আছে প্রায় 18 থেকে 20 কোটি। এর মধ্যে Facebook ইউজ করে অ্যাভারেজে 6 থেকে 7 কোটি মানুষ। এখন সবাই তো আর আপনার কাস্টমার না, এখান থেকে স্পেসিফিক কিছু জনসংখ্যা হচ্ছে আপনার কাস্টমার। তার মানে সবাইকে ন্যারো ডাউন করতে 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 আপনি স্পেসিফিক কাস্টমারদের কাছে পৌঁছে যাবেন। এইটাই হচ্ছে মূলত ফানেল বেসড মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা। ঠিক তেমনই একটা বিজনেস ফানেলের নাম হচ্ছে aida funnel বা AIDA funnel. A means awareness, I means interest, D means desire এবং এ মিনস অ্যাকশন। অর্থাৎ অ্যাওয়ারনেস, ইন্টারেস্ট, ডিজায়ার, অ্যাকশন, এই চারটা ধাপে মূলত aida funnel কমপ্লিট করতে হয়। aida ফানেলের প্রথম স্টেপ অর্থাৎ অ্যাওয়ারনেস। যেমন ধরেন বাজারে যখন নতুন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ হয়, ওই প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আমরা অবগত হই না বা জানি না। ওই প্রোডাক্টটা প্রথমত কী করতে হবে, মানুষকে জানাতে হবে। এই জানানোর প্রক্রিয়াটাই হচ্ছে অ্যাওয়ারনেস করা বা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করা। আমরা প্রথমত ধরেন 15 থেকে 20 দিন আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করলাম পার ডে $5 বা $10 বাজেট দিয়ে, অর্থাৎ অ্যাভারেজে $70 থেকে $100 আমরা এখানে স্পেন্ড করবো শুধুমাত্র অ্যাওয়ারনেসে। অ্যাওয়ারনেস মানেই হচ্ছে আমার একটা ভিডিও থাকবে, ভিডিও কন্টেন্টে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হবে এবং মানুষ এরা সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ প্রথম স্টেপই হচ্ছে মানুষকে জানানো। যেমন ধরেন আমার একটা সাবান কোম্পানি আছে, এখন আমি চাচ্ছি একটা সাবান বাজারে লঞ্চ করব, কিন্তু এই সাবানটা অন্যান্য সাবানের থেকে একটু ডিফারেন্ট হবে, গুণগত মান একটু ভালো থাকবে, প্রাইস একটু কম থাকবে। এখন এই ভালো বিষয়টা তো আগে মানুষকে জানাতে হবে, নাহলে তো মানুষটা পারচেস করবে না। তার জন্য আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতে হবে। যখন আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে প্রায় 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন মানুষের কাছে পৌঁছে যেতে পারবো, অনেক অনেক মানুষকে আমি আমার প্রোডাক্ট সম্পর্কে জানাতে পারবো, দেন আস্তে আস্তে আমি তাদেরকে ইন্টারেস্টের দিকে নিয়ে যাব। অ্যাওয়ারনেস মানে হচ্ছে জানানো। দ্বিতীয়ত হচ্ছে ইন্টারেস্ট, মানুষের মধ্যে আগ্রহ প্রকাশ করা। এই যে আমার সাবানটা আছে এটা যে ভালো, আমার এই ভালো ভালো দিকগুলো সোশ্যাল মিডিয়াতে আমি তুলে ধরবো এবং তখন আমি রিটার্গেটিং ক্যাম্পেইন রান করব। এই যে যারা যারা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা দেখেছে, 4 থেকে 5 লক্ষ মানুষ বা 2 থেকে 3 লক্ষ মানুষ, এই প্রত্যেকটা মানুষকে হচ্ছে আমি পরবর্তীতে রিটার্গেটিং করব যে এই মানুষগুলোর কাছে যেন আমার নতুন ভিডিওটা শো হয়। তখন আমি ইন্টারেস্টের জন্য একটা ভিডিও মেক করব এবং সেইখানে আমি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন অথবা ট্রাফিক ক্যাম্পেইন রান করতে পারবো। সেই ক্যাম্পেইনের মধ্যে আমি দিয়ে দিব, আমার এই প্রোডাক্টের যে গুণগত মানগুলো আছে এটা যে অনেক ভালো, আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন, দৈনন্দিন জীবনে এটা খুবই প্রয়োজন, অন্যান্য সাবানের থেকে আমাদের সাবানের গুণগত মান ভালো। এই সকল ভালো ভালো ইনফরমেশনগুলো তুলে ধরে আমি কিন্তু একটা ভিডিও কন্টেন্টের মাধ্যমে মানুষের মধ্যে ইন্টারেস্ট তৈরি করতে পারি, মানে আগ্রহ তৈরি করতে পারি। যেমন ধরেন আমি একটা কন্টেন্ট মেক করলাম আমার সাবান নিয়ে, যে আপনি কি ক্ষারযুক্ত সাবান ব্যবহার করছেন, আপনার শরীরে কি বিভিন্ন অংশে ছোপ ছোপ হয়ে আছে বা সাদা সাদা হয়ে আছে, তাহলে আমাদের সাবানটি ব্যবহার করুন। আমাদের সাবানটি 100% ক্ষারমুক্ত এবং 100% অথেন্টিক। এই সাবানটি ইউজ করলে আপনার শরীরের বা ত্বকের কোনো ক্ষতি হবে না এবং 100% ময়শ্চারাইজার একটা স্কিন পাবেন। এই যে আমি কিছু ভালো ভালো দিকগুলো, বিষয়গুলো উল্লেখ করে আমি যে তাদেরকে আহ্বান করছি যে আপনার এখন প্রবলেম হচ্ছে, এই প্রবলেমটা সলিউশনের জন্য আমার একটা প্রোডাক্ট আছে, এটা ইউজ করলে আর প্রবলেম হবে না। এই যে মানুষকে আমি একটা আগ্রহ প্রকাশ করাচ্ছি, এটাই হচ্ছে মূলত ডিজায়ার, মানে ইচ্ছা প্রকাশ করা। মানুষ চাচ্ছে এটা সে পারচেস করবে, এরকম একটা ইচ্ছা প্রকাশ করার নামই হচ্ছে ডিজায়ার। এরপর সর্বশেষ রয়েছে অ্যাকশন। যখন আপনি তিনটে স্টেপই ধাপে ধাপে কমপ্লিট করে ফেলবেন, তখন আপনি রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন করবেন, আস্তে আস্তে অডিয়েন্সটাকে ন্যারো ডাউন করবেন এবং অ্যাকশন মানে হচ্ছে পারচেস করা। একদম সবার শেষে আপনি সেলস ক্যাম্পেইন রান করবেন। সেলস ক্যাম্পেইনের মাধ্যমে আপনি আগের অডিয়েন্সগুলো থেকেই ন্যারো ডাউন করতে করতে 100% প্রপার অথেন্টিক কিছু কাস্টমার পাবেন যারা আপনার প্রোডাক্টটা 100% পারচেস করবে। অর্থাৎ এইটাই হচ্ছে মূলত একটা aida funnel বা একটা ফানেল বেসড মার্কেটিং। আপনি যদি রেগুলার একটা মার্কেটিং করেন, engagement campaign, awareness campaign, sales campaign, সেখানে আপনি ভালো একটা ফলাফল পেলেও সেটা কিন্তু 2 মাস, 3 মাস, 6 মাস পরে স্টেবল থাকবে না। কিন্তু ফানেল বেসড মার্কেটিং করলে আপনার সেলসটা কিন্তু স্টেবল থাকবে। আজকে আপনার 2টা হলে আগামীকাল 3টা হবে, আগামীকাল 3টা হলে পরশুদিন 4টা হবে। অর্থাৎ আস্তে আস্তে আপনার মার্কেটিং গ্রোথটা কিন্তু বাড়তে থাকবে, একটু আপের দিকে যাবে। কিন্তু আপনি যদি ফানেল বেসড মার্কেটিং না করেন, কখনোই কিন্তু একটা বিজনেস গ্রো হবে না। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস এরকম থাকবে, তারপর কিন্তু আবার ডাউন হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়টা থেকে মুক্তি পাওয়ার জন্যই মূলত আমাদের ফানেল বেসড মার্কেটিং করতে হবে। আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ করে থাকেন, তাহলে অবশ্যই ক্লায়েন্ট যদি লং টার্ম প্রসেসে আপনাকে হায়ার করে, যে আগামী 6 মাস বা 1 বছরের জন্য আপনাকে সে তার কোম্পানিতে মার্কেটিং এক্সপার্ট হিসেবে হায়ার করেছে, তখন অবশ্যই আপনি এই aida funnel টা তার বিজনেসে ফলো করবেন। যেমন ধরেন প্রথম 15 দিন আপনি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতে পারেন, পরবর্তী 15 দিন আপনি ট্রাফিক ক্যাম্পেইন রান করতে পারেন, পরবর্তী 15 দিন আপনি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করতে পারেন এবং পরবর্তী 15 দিন আপনি সেলস ক্যাম্পেইন রান করতে পারেন। অর্থাৎ এই 2 মাসের মধ্যে আপনি কিন্তু একটা ফানেল বেসড মার্কেটিংয়ে চলে গেলেন এবং 2 মাস পর আস্তে আস্তে প্রত্যেকটি স্টেপ কিন্তু আবার কন্টিনিউ রাখবেন এবং রিটার্গেটিং ক্যাম্পেইন রান করবেন। এই হচ্ছে আমাদের পুরো সেলস ফানেল বা ফানেল বেসড মার্কেটিং। আশা করছি বিজনেস ফানেল কি, কিভাবে আমরা একটা ফানেল অ্যাপ্লাই করতে পারি, ফানেলগুলো কিভাবে কাজ করে, এই বিষয়গুলো আমি বোঝাতে পেরেছি। এবার 3 নম্বর স্টেপ, অর্থাৎ buyer persona. আপনি যখন কোনো ক্লায়েন্টের জন্য কাজ করবেন অথবা নিজের কোনো বিজনেস অ্যাডস ক্যাম্পেইন করবেন, সর্বপ্রথম আপনাকে buyer persona তৈরি করতে হবে। অর্থাৎ আপনি যাদের জন্য কাজ করছেন তাদের এক্স্যাক্টলি বায়ার কারা হতে পারে। যেমন ধরেন আমি একটা ক্লথিং ব্র্যান্ড বর্তমানে ওপেন করেছি, এখন আমি চাচ্ছি শুধুমাত্র ক্লথিং নিয়ে কাজ করব, শুধুমাত্র ছেলেদের ক্লথিং মানে ম্যানস ক্লথিং। তার জন্য আমরা কি করব, একটা buyer persona তৈরি করব যে কারা কারা আমাদের কাস্টমার হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বয়েজ অ্যাভাটার নিয়ে এসেছি। এই অ্যাভাটারটা দেখতে সুন্দর। আপনি গুগলে যাবেন, সেখানে লিখবেন গার্লস অ্যাভাটার অথবা বয়েজ অ্যাভাটার, দেখবেন এরকম সুন্দর সুন্দর অ্যাভাটারগুলো চলে আসবে। আপনি যে কোনো একটা ডাউনলোড করে এখানে বসিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি একটা টেবিল এখানে ড্র করেছি, তার মধ্যে চারটা স্টেপ দিয়েছি: বেসিক ডিটেইলস, ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার। buyer persona তৈরি করার জন্য এই চারটা স্টেপই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার মধ্যে প্রথমেই রয়েছে বেসিক ডিটেইলস। এই বেসিক ডিটেলসে যে তিনটা অপশন রয়েছে এটা অবশ্যই ক্লায়েন্টের থেকে আপনি জেনে নেবেন। ক্লায়েন্টকে জিজ্ঞাসা করবেন যে আপনার টার্গেটেড যে জেন্ডারটা আছে সেটা কি শুধুমাত্র ছেলেদের জন্য নাকি শুধুমাত্র মেয়েদের জন্য, অর্থাৎ টার্গেটেড জেন্ডারটা কি হবে, এজ কত বছর থেকে কত বছর বয়সী হবে, এবং 3 নম্বর লোকেশন, এটা কি অল ওভার the Bangladesh হবে নাকি আদার্স কোনো কান্ট্রি হবে নাকি স্পেসিফিক কোনো সিটি হবে। এই তিনটা জিনিস অবশ্যই ক্লায়েন্টের থেকে আপনি জেনে নেবেন। এরপর রয়েছে ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার। আপনি ডেমোগ্রাফিক্সে ইন্টারেস্ট এবং বিহেভিয়ারে আপনার যারা টার্গেটেড অডিয়েন্স হতে পারে তাদেরকে আপনি এখানে টার্গেটিং করে স্থান দিবেন। প্রথমেই রয়েছে ডেমোগ্রাফিক্স। যেমন আমি যদি একটা ক্লথিং ব্র্যান্ড ক্রিয়েট করি, এই ক্লথিং ব্র্যান্ডের কাস্টমার কারা হতে পারে? যারা জব হোল্ডার, তাদের নিজেদের কাছে টাকা পয়সা থাকে এবং তারা চাইলে যে কোনো T shirt, polo T shirt, joggers বা ফর্মাল স্যুট এগুলো কিন্তু তারা চাইলে পারচেস করতে পারবে এবং সিদ্ধান্ত নেওয়ার তারা ক্ষমতা রাখে। এই জন্য আমরা কিন্তু জব হোল্ডারদেরকে টার্গেটিং করতে পারি। এরপর রয়েছে study in college or university. যারা বর্তমানে বিভিন্ন ভার্সিটি লেভেলে পড়াশোনা করছে বা কলেজে আছে, তারা কিন্তু যে কোনো ফ্যাশন নিয়ে কাজ করতে পছন্দ করে বা তারা ফ্যাশন সচেতন। সেক্ষেত্রে তাদের কাছে যদি আমি একটা প্রমোশনাল ভিডিও মেক করি যে এই গরমে বা এই শীতে আপনি চাইলে একটা হুডি ইউজ করতে পারেন, যেটা আপনার ফ্যাশনকে আরও বেশি ফ্যাশনেবল করে ফেলবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং স্মার্ট লাগবে। আবার গরমের সময় আমি করতে পারি, আপনি চাইলে নিতে পারেন পোলো টি শার্ট, যেটা গরমেও আপনাকে দিবে স্বস্তি এবং ফ্যাশনেবল একটা লুক। অর্থাৎ সুন্দর করে আমি আমার কন্টেন্টটাকে কাস্টমাইজ করলাম। তার মানে স্টুডেন্ট বা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তারা কিন্তু আমাদের আলটিমেটলি কাস্টমার হতে পারে। এরপর রয়েছে আইফোন ইউজার। এটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট কিছু না, তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। আইফোন ইউজার মানে যারা হচ্ছে বর্তমানে আইফোন ব্যবহার করে, তারা মোটামুটি বলা চলে একটু রিচ কোয়ালিটি বা একটু ভালো কোয়ালিটির ফ্যামিলি থেকে বিলং করে। সেক্ষেত্রে আমরা আইফোন যারা ইউজ করে থাকি তাদেরকেও আমরা কিন্তু চাইলে টার্গেটিং করতে পারবো। এরপর রয়েছে রেস্টুরেন্ট। যারা মূলত প্রতিনিয়ত রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারা কি হয়, একটু রিচ কোয়ালিটির হয়। তার মানে তাদেরকে যদি আমরা টার্গেটিং করি আমাদের পণ্যটা সেল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে, তারা ফ্যাশন সচেতন হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই কোয়ালিটির মানুষদেরকেও টার্গেটিং করতে পারবো। এরপর রয়েছে ট্রাভেল। যারা ট্রাভেলিং পছন্দ করে, অফকোর্স তাদের কাছে টাকা পয়সা থাকে, তারা যে কোনো কিছু চাইলে হুটহাট পারচেস করতে পারে। এই জন্য যারা ট্রাভেল পছন্দ করে তাদেরকেও কিন্তু আমরা চাইলে টার্গেটিং করতে পারবো। এরপর রয়েছে ক্লথিং বা ফ্যাশন। অফকোর্স যারা ক্লথিং এবং ফ্যাশনে আগ্রহী তাদেরকে আমরা টার্গেটিং করব। এরপর রয়েছে অনলাইন শপিং। যারা অনলাইন শপিং করতেও আগ্রহী তাদেরকেও কিন্তু আমরা চাইলে টার্গেটিং করতে পারবো। এরপর রয়েছে বিহেভিয়ার, ফ্রিকোয়েন্ট ট্রাভেল। যারা মাঝে মধ্যেই ট্রাভেলিং করে তাদেরকে আমরা কিন্তু চাইলে টার্গেটিং করতে পারবো।
এরপর রয়েছে ক্লথিং ফ্যাশন বা এঙ্গেজ শপার বা ব্ল্যাক ফ্রাইডে, এরকম বেশ কিছু কিওয়ার্ড আছে যেগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের বায়ার পার্সোনাটা 100% কমপ্লিট হবে। এইটাই হচ্ছে মূলত buyer persona. আপনি যে কোনো ক্লায়েন্টের সাথে কাজ করার আগে এই বায়ার পার্সোনাটা খুবই হেল্প করবে আপনাকে একটা টার্গেটেড অডিয়েন্স আপনাকে তৈরি করার জন্য। অবশ্যই যে কোনো ক্লায়েন্টের কাজ করার আগে কম্পিটিটর অ্যানালাইসিস করবেন। কিভাবে কম্পিটিটর অ্যানালাইসিস করতে হয়? আপনারা Facebook ads লাইব্রেরির মাধ্যমে কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবেন। এরপর আপনি চলে আসবেন এইখানে MS ওয়ার্ডে ওপেন করবেন, একটা সুন্দর buyer persona তৈরি করবেন এবং এই পার্সোনা দেখে দেখে আপনি ক্লায়েন্টকে একটা বেস্ট সার্ভিস দেওয়ার ট্রাই করবেন এবং সুন্দর একটা profitable optimizable ads campaign run করবেন। তো মোটামুটি আমরা অনেকগুলো বিষয় এখন দেখলাম, Facebook ads retargeting, sales funnel based marketing, এছাড়াও buyer persona. এবার আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে আসবো কিভাবে আমরা কাস্টম অডিয়েন্স বা রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারি। তার জন্য প্রথমত আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমি অলরেডি এখানে ফেসবুক অ্যাডস ম্যানেজারে চলে এসেছি, আপনারা অবশ্যই ফেসবুক অ্যাডস ম্যানেজারে চলে যাবেন। কিভাবে যেতে হবে? আমরা এখানে একটা নিউ ট্যাব নিব, facebook.com/adsmanager। এটা লিখলে আপনি কিন্তু সরাসরি এইরকম একটা অ্যাডস ম্যানেজারে চলে আসবেন। এখানে আসার পর বাম পাশে একটা অপশন দেখতে পারবেন অডিয়েন্স নামে। আপনারা অবশ্যই এই অডিয়েন্স বাটনে ক্লিক করে দিবেন। অডিয়েন্স বাটনে মূলত আমরা অডিয়েন্স ক্রিয়েট করে থাকি। মনে রাখবেন ফেসবুকের ভাষায় অডিয়েন্স তিন ধরনের হয়, একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স, একটা লুক এ লাইক অডিয়েন্স, আর একটা সেভড অডিয়েন্স। এই তিনটা অডিয়েন্সই আজকে আমরা একদম বিস্তারিত দেখব। প্রথমেই রয়েছে ক্রিয়েট অডিয়েন্স নামে একটা বাটন, আমরা এখানে ক্লিক করব। তিনটি স্টেপ রয়েছে, custom audience, look a like audience এবং সেভড অডিয়েন্স। আমি এখানে সেভড অডিয়েন্সে প্রেস করলাম। এখন আমি চাচ্ছি বাংলাদেশের মধ্যে আমি একটা অডিয়েন্স ক্রিয়েট করব যারা আমার কাস্টমার হতে পারে। এই যে একটু আগে আমি একটা buyer persona তৈরি করলাম, আমি চাচ্ছি এইরকম একটা buyer persona অ্যাপ্লাই করে আমি একটা অডিয়েন্স ক্রিয়েট করব যাদেরকে আমি পরবর্তীতে টার্গেটিং করতে পারবো। এই জন্য আমি এখানে সবকিছুর নাম দিয়ে দিব। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি ক্লাস 12। নিচে আসবো location all Bangladesh, gender, age, targeting সব কিছু আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এখানে ক্রিয়েট সেভড অডিয়েন্স এখানে ক্লিক করব, তাহলে কিন্তু এই অডিয়েন্সটা আমাদের সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছি ক্লাস 12 নামে কিন্তু আমাদের একটা সেভড অডিয়েন্স এখানে রয়ে গেছে। যখন আমরা টার্গেটিং করব আমরা কিন্তু চাইলে ক্লাস 12 এই অডিয়েন্সটা সেভ করতে পারবো বা এটাকে আমরা টার্গেটিং করতে পারবো। অর্থাৎ সেভড অডিয়েন্স মানেই হচ্ছে যে কোনো অডিয়েন্সকে আমরা চাইলে সেভ করে রাখতে পারি যেন এটা হারিয়ে না যায়। এরপর রয়েছে retargeting ads campaign. Retargeting ads campaign run করার জন্য দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স, আরেকটা হচ্ছে লুক এ লাইক অডিয়েন্স। তবে কাস্টম অডিয়েন্সটাকেই মূলত আমরা রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন বলে থাকি। আমরা প্রথমত কাস্টম অডিয়েন্সে প্রেস করলাম। প্রেস করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, website, app activity, catalogue, customer list, offline activity, তার নিচে রয়েছে video, lead form, instant experience, shopping, Instagram account, event, Facebook page এবং অন ফেসবুক লিস্টিং। এই সবগুলো অপশনের মাধ্যমেই চাইলে আমরা ফেসবুকে রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারবো। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ওয়েবসাইট, আমরা ওয়েবসাইটকে চাইলে রিটার্গেটিং করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে ভিডিও, আমরা চাইলে ভিডিওকে রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন করতে পারবো। 3 নম্বর ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এই 4 থেকে 5টা বিষয় সবচেয়ে বেশি জনপ্রিয় ফেসবুকে রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন রান করার জন্য।
সর্বপ্রথম আমরা এখানে দেখব ফেসবুক পেজ। আমি এখানে ফেসবুক পেজটা সিলেকশন করে নেক্সটে প্রেস করলাম। দেন আমাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। এখানে অবশ্যই আপনার যে ফেসবুক পেজটা আছে সেটা আপনি এখানে সিলেকশন করবেন। আমি আমার পার্সোনাল ফেসবুক পেজটা আমি এখানে সিলেকশন করে দিলাম। এরপর এখানে একটা অপশন রয়েছে ইভেন্ট। ইভেন্টের এখানে আপনি থ্রি ডট একটা আইকন আছে বা একটা অ্যারো বাটন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো ইভেন্ট দেওয়া আছে, কোনটার কাজকে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। Who currently like or follow your page, আমি যদি এইটা সিলেকশন করি তাহলে কি হবে, যারা রিসেন্টলি আমার ফেসবুক পেজে লাইক দিয়েছে অথবা ফলো করেছে শুধুমাত্র তাদের কাছেই আমার অ্যাডস ক্যাম্পেইনটা শো হবে। এরপর দ্বিতীয় আরেকটি ইভেন্ট রয়েছে everyone who engaged with your page. ধরেন আমি এখানে সময় দিয়ে দিলাম 3 মাস, 3 মাসে হচ্ছে 90 দিন, তাহলে লাস্ট 90 দিনের মধ্যে যারা যারা আমার ফেসবুক পেজের সাথে কোনো না কোনোভাবে এঙ্গেজ হয়েছে, অর্থাৎ কেউ না কেউ হতে পারে আমাকে লাইক কমেন্ট করেছে, শেয়ার করেছে বা আমাকে একটা মেসেজ করেছে বা আমার ফেসবুক পেজে ভিজিট করেছে, অর্থাৎ কোনো না কোনোভাবে আমার ফেসবুক পেজের সাথে কানেক্টেড হয়েছে, শুধুমাত্র তাদেরকে আমি এখন রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন করতে পারবো। এরপর এখানে আরও অনেক ইভেন্ট রয়েছে, anyone who visited your page, who engage with any post or ad, who clicked any call to action button. যেমন ফেসবুকে দেখবেন আমরা কিন্তু অনেকগুলো call to action button set করে রাখি, যেমন send message, watch now, link clicks, shop now, order now. যখন কোনো মানুষ এই ধরনের অ্যাকশন বাটনে ক্লিক করবে শুধুমাত্র তাদেরকেই আমরা চাচ্ছি টার্গেটিং করতে, তখন আমরা এই ইভেন্টটা সিলেকশন করব। এইরকম এখানে কিন্তু অনেকগুলো ইভেন্ট দেওয়া আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে everyone who engaged with your page, এই সেকেন্ড স্টেপটা আমরা এটা সিলেকশন করব। করে আপনি এখানে অডিয়েন্স রিটেনশন একটা ডেট দিয়ে দিবেন। যেমন আমি চাচ্ছি লাস্ট 2 মাসের মধ্যে যারা যারা আমার ফেসবুক পেজে ভিজিট করেছে বা কোনো না কোনোভাবে এঙ্গেজ হয়েছে তাদেরকে আমি রিটার্গেটিং করে অ্যাডস দেখাতে চাই, তখন আমি এখানে দিয়ে দিব কত, লাস্ট 60 দিন। সেমভাবে আপনি এখানে আপনার যে দিনটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, আপনার ইভেন্টটা আপনি এখানে সিলেকশন করবেন এবং এখানে আপনি আপনার নামটা বা আপনার ফেসবুক পেজটা সিলেকশন করবেন। নিচের দিকে আসবো অডিয়েন্স নেম, আমি এখানে দিয়ে দেই অডিয়েন্সের একটা নাম দিয়ে দিব, দিয়ে দিলাম custom audience. Okay, custom audience নাম দিলাম। এরপর রয়েছে ক্রিয়েট অডিয়েন্স, আমরা এখানে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের একটা কাস্টম অডিয়েন্স এখন ক্রিয়েট হয়ে যাবে। আমরা এখানে ডান অপশনে প্রেস করে দিব। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি কাস্টম অডিয়েন্স নামে কিন্তু আমাদের অলরেডি একটা অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে। এটা ক্রিয়েট হতে অল্প একটু সময় লাগতে পারে। এখানে দেখতে পাচ্ছি পপুলেটিং লেখা আছে, 1 থেকে 2 ঘন্টা বা সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আমাদের এই পুরো কাস্টম অডিয়েন্সটা একদম রেডি হয়ে যাবে। তখন আমরা কিন্তু চাইলে রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন করতে পারবো যারা যারা এই কাস্টম অডিয়েন্সের অন্তর্ভুক্ত থাকবে। এই হচ্ছে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কাস্টম অডিয়েন্স সেট করা। আবার আমি এখানে ক্রিয়েট অডিয়েন্সে প্রেস করলাম। এবার আমি আবারও কাস্টম অডিয়েন্সে ক্লিক করলাম। এবার আমি চাচ্ছি ভিডিওর মাধ্যমে রিটার্গেটিং করব, তার জন্য আমি এখানে ভিডিওটা সিলেকশন করলাম, নেক্সট অপশনে প্রেস করব। এবার আমি এখান থেকে ভিডিওগুলো সিলেকশন করব। এঙ্গেজমেন্ট আমি এখানে ক্লিক করলাম। যেমন আমার যে ভিডিওগুলো আছে তারা কত সেকেন্ড দেখেছে, আমি চাচ্ছি আমার যে ভিডিওগুলো আমি পাবলিশ করেছি এই ভিডিওগুলো যারা 50% দেখেছে, ধরেন আমার একটা ভিডিও 1 মিনিট, আমি চাচ্ছি যারা আমার এই ভিডিওটা 50%-এর মতো দেখেছে শুধুমাত্র তাদেরকে আমরা এখন টার্গেটিং করতে চাচ্ছি, তখন আমরা হচ্ছে 50% এটার মধ্যে ক্লিক করব। এরপর আমি চাচ্ছি যারা আমার ভিডিওটা 75% দেখেছে শুধুমাত্র তাদেরকে আমি টার্গেটিং করতে চাচ্ছি, তখন আমি এটা সিলেকশন করব। আপনি এখানে মাল্টিপল সিলেকশন করতে পারবেন। তো আমি এখানে জাস্ট একটাই সিলেকশন করব, যারা যারা আমার ভিডিওটা 50% দেখেছে।
আমি এটা সিলেকশন করলাম। এবার এখানে একটা অপশন দেখেন সিলেক্ট ভিডিওস, এখানে ক্লিক করব। এবার আপনাকে ফেসবুক পেজে নিয়ে যাবে। আপনার ফেসবুক পেজে যতগুলো ভিডিও আছে সেগুলো এবার আপনি চাইলে সিলেকশন করতে পারবেন। তো আমি এখানে আমার ফেসবুক পেজটা সিলেকশন করে দিব। ওকে, আমার ফেসবুক পেজটা আমি এখানে সিলেকশন করলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও চলে এসেছে। আমি চাচ্ছি যারা আমার এই ভিডিওটা ফুল দেখেছে, ফুল বলতে 50% দেখেছে, এবং এই ভিডিওটা যারা আমার 50% দেখেছে, এই দুইটা ভিডিও যারা আমার 50% 50% দেখেছে শুধুমাত্র তাদের কাছেই আমি রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন দেখাতে চাই। এরপর আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করব। আমার এখানে দুইটা কিন্তু ভিডিও সিলেকশন হয়ে গেছে এবং 50% আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর নিচের দিকে আসবো, লাস্ট কতদিন, আমি এখানে দিলাম লাস্ট 30 দিন, মানে এক মাস। লাস্ট এক মাসের মধ্যে যারা যারা আমার এই দুইটা ভিডিওই 50% 50% দেখেছে তাদের কাছেই শুধুমাত্র এখন আমার রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইনটা শো হবে। এরপর আমি এখানে একটা অডিয়েন্স নাম দিয়ে দিব, নাম হচ্ছে ভিডিও অডিয়েন্স, একটা নাম দিলাম। এরপর ক্রিয়েট অডিয়েন্সে প্রেস করব, তাহলে কিন্তু আমাদের একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট হয়ে যাবে, যেটা ভিডিওর মাধ্যমে আমরা করতে পারছি। দেখতে পাচ্ছেন ভিডিও অডিয়েন্স, এটাও কিন্তু পপুলেটিং মোডে বর্তমানে রয়েছে। এরপর রয়েছে ক্রিয়েট অডিয়েন্স, তার মধ্যে দিব আমরা কাস্টম অডিয়েন্স। এবার আরেকটা অপশন রয়েছে ওয়েবসাইট। যারা যারা লাস্ট 28 দিনের ভিত্তিতে বা লাস্ট 2 মাসের ভিত্তিতে বা লাস্ট 3 মাসের ভিত্তিতে আমাদের ওয়েবসাইটের সাথে কোনো না কোনোভাবে কানেক্ট হয়েছে, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছে, অথবা আমাদের কোনো না কোনো প্রোডাক্টে ক্লিক করে অ্যাড টু কার্টে ক্লিক করেছে, শুধুমাত্র তাদেরকে আমরা টার্গেটিং করতে চাচ্ছি। এবং যারা পারচেস করেছে তাদেরকে কিন্তু আমরা টার্গেটিং করব না, যারা করে নাই তাদেরকে শুধুমাত্র আমরা টার্গেটিং করব। তার জন্য আমরা এখানে ওয়েবসাইটটা সিলেকশন করব, নেক্সট অপশনে প্রেস করে দেব। আমাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। মূলত এখানে বলা হচ্ছে create a custom audience then pixel. মূলত আমার এই বিজনেস ম্যানেজারে বা আমার এই অ্যাড ম্যানেজারে কোনো পিক্সেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, যার জন্য তারা আমাদেরকে বলছে আগে একটা পিক্সেল ক্রিয়েট করতে হবে, তারপর আপনি চাইলে কাস্টম অডিয়েন্স সেট করতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমি পিক্সেল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত এটা আমি দেখাতে পারছি না, পরবর্তী ক্লাসে আমি এইটা দেখিয়ে দিব কিভাবে পিক্সেলের মাধ্যমে আমরা কাস্টম অডিয়েন্স সেট করতে পারি। সেমভাবে আমি এখানে ক্লিক করব, কাস্টম অডিয়েন্সে ক্লিক করব, ওয়েবসাইটে ক্লিক করব। পিক্সেলটা সেট আপ করা থাকলে আমি এখানে সিলেকশন করতাম যে ইনিশিয়েট চেকআউট বা পেজ ভিউ বা ল্যান্ডিং পেজ ভিউ, এরকম সিলেকশন করলে লাস্ট কতদিন, লাস্ট 30 দিন, 60 দিন এরকম একটা সময় দিয়ে দিতাম। তখন আমি জাস্ট ক্রিয়েটে প্রেস করে দিতাম। তাহলে লাস্ট 60 দিনের ভিত্তিতে যারা যারা আমার ওয়েবসাইটে ভিজিট করেছে এবং অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করেছে শুধুমাত্র তাদের কাছে আমি রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইনটা পৌঁছাতে চাচ্ছি। এইটাও কিন্তু আমরা স্পেসিফিক ওয়েবসাইটের পিক্সেল সেটআপের মাধ্যমে করতে পারবো। অর্থাৎ এই হচ্ছে আমাদের কাস্টম অডিয়েন্স বা রিটার্গেটিং অডিয়েন্স ক্রিয়েট করা। এইবার আমরা দেখব লুক এ লাইক অডিয়েন্স বলতে কি বোঝায় বা এটা কিভাবে করতে হয়। লুক এ লাইক মানে হচ্ছে একজনের মতো দেখতে আরেকজন। যেমন ধরেন এখানে আমি একটা কিন্তু অডিয়েন্স ক্রিয়েট করেছিলাম এই যে কাস্টম অডিয়েন্স নামে। ধরেন এই অডিয়েন্সের মধ্যে মানুষ আছে প্রায় ধরেন 1 লক্ষ। ধরেন আমি এখন চাচ্ছি 1 লক্ষ মানুষ আমার জন্য এনাফ না, আমি চাচ্ছি 10 লক্ষ মানুষের কাছে পৌঁছাতে, কিন্তু এইরকম সেম টু সেম ক্যাটাগরির মতো 10 লক্ষ আরও মানুষ আমি কিভাবে পাবো? তার জন্য আমি look a like audience create করব। যেমন ধরেন আমি এখানে বলে দিলাম যারা যারা ঢাকা সিটির মধ্যে আছে এবং ক্লথিং পছন্দ করে শুধুমাত্র তাদেরকে আমি এখন টার্গেটিং করতে চাচ্ছি। আমি মোটামুটি টার্গেটিং করলাম, আমার অনেকগুলো সেলস আসলো, কিন্তু আমি এখন চাচ্ছি অডিয়েন্সটাকে আরেকটু ব্রড করতে বা আরেকটু বড় করতে। তখন আমি কি করব, Look a like audience create করব, যে আমার এই অডিয়েন্সের মতো দেখতে যারা পারচেজ বিহেভিয়ার তাদের কাছে তুমি এখন নতুন নতুন করে রিচ করাও, কিন্তু তারা অবশ্যই আমার অডিয়েন্সের মতো দেখতে হতে হবে। এই টাইপের যখন আমরা ক্যাম্পেইন রান করতে চাইবো তখন অবশ্যই আমাদের look a like audience create করতে হবে। তার জন্য আমরা এবার ক্লিক করব লুক এ লাইক অডিয়েন্স, এখানে ক্লিক করলাম। দেন আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে এক্সিস্টিং নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব, আদার্স সোর্স এখানে ক্লিক করব। এবার এখানে দেখতে পারবেন আমরা কিন্তু অনেকগুলো এখানে সোর্স ক্রিয়েট করা আছে। এখান থেকে আমরা একটু আগে যেই সোর্সটা ক্রিয়েট করেছিলাম সেটা দেখে আমরা এখন পাই কিনা, এই যে ভিডিও অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স পেয়ে গিয়েছি। তা আমি এখান থেকে সিলেকশন করব কাস্টম অডিয়েন্স, যেটা আমরা ক্রিয়েট করলাম একটু আগে, কাস্টম অডিয়েন্সটা। এটা হচ্ছে আমাদের অডিয়েন্স। নিচের দিকে আসবো, সিলেক্ট অডিয়েন্স লোকেশন। আমার এই অডিয়েন্সটা মূলত কোন লোকেশনের ভিত্তিতে করা হয়েছে, বাংলাদেশ। তার জন্য আমি এখানে লোকেশন দিয়ে দিব বাংলাদেশ। আপনার যেই কান্ট্রিটা আছে সেটা কিন্তু আপনি এখানে অবশ্যই দিয়ে দিবেন। নিচের দিকে আসবো, রয়েছে সিলেক্ট অডিয়েন্স সাইজ। দেখেন আমার এই অডিয়েন্সের মতো দেখতে আরও কিন্তু প্রায় 7,51,000 মানুষ এই অডিয়েন্সের মধ্যে কিন্তু আছে। আমি যদি এখন 0 থেকে 1% দিয়ে দিই এবং ক্রিয়েট অডিয়েন্সে প্রেস করে দিই, আরও কিন্তু 7.5 লক্ষ নতুন মানুষের কাছে আমার অ্যাডসটা আমি শো করাতে পারবো, যারা আমার এই কাস্টম অডিয়েন্সের মতোই দেখতে। এছাড়াও আপনি যদি এই লিস্টটাকে আরও বড় করতে চান যে 7.5 লক্ষ আমার জন্য এনাফ না, আমি চাচ্ছি 2 থেকে 3 মিলিয়ন বা 4-5 মিলিয়নে চলে যেতে, তখন আপনি এই সুতাটাকে জাস্ট একটু বাড়িয়ে দিবেন। আমি এটা 4 পর্যন্ত করে দিচ্ছি। এবার যদি খেয়াল করেন 3 মিলিয়ন, মানে আমার এই অডিয়েন্সের মতো দেখতে আরও 3 মিলিয়ন মানুষ Facebook খুঁজে পেয়েছে, যাদের কাছে আমরা মার্কেটিং করতে পারবো এবং এরা পারচেজ বিহেভিয়ার আমার এই কাস্টম অডিয়েন্সের মতোই। আমি এটাকে যদি আরও বড় করতে চাই, আরও বড় করে দিলাম। এবার যদি খেয়াল করেন 6.8 মিলিয়ন, একদম যদি বড় করে দিই তাহলে 7.5 মিলিয়ন। আসলে এত বড় আমরা কখনোই করব না, যত বেশি বড় করবেন অডিয়েন্সটা তত ব্রড হতে থাকবে। আমরা চেষ্টা করবো একটু মাঝারি সাইজের অডিয়েন্সটা ন্যারো করার জন্য, একদম ন্যারো করে ফেলবো না, আবার একদম যেন ব্রড হয়ে যায় এই বিষয়টাও খেয়াল রাখবো। আমরা মাঝামাঝি পর্যায়ে রাখবো। তার জন্য আমি এত বড় কখনোই রেফার করি না, সর্বোচ্চ আপনি 0 থেকে 3 পর্যন্ত রাখতে পারেন, এর বেশি কখনোই না। আমি এখন বর্তমানে 1 পর্যন্ত রাখবো। মাত্র 7.5 লক্ষ মানুষ পেলে আমি মনে করছি আমার জন্য বর্তমানে এনাফ, এবং এদেরকেই যদি আমি টার্গেটিং করতে পারি, প্রতিনিয়ত রিটার্গেটিং করতে পারি, তাহলে এখান থেকে আমি হিউজ পরিমাণ একটা সেলস জেনারেট করতে পারবো। তার জন্য আমি এখানে 0 থেকে 1 সিলেকশন করলাম, দেন আমি এখানে ক্রিয়েট অডিয়েন্সে প্রেস করে দিলাম। তাহলে আমাদের সামনে কিন্তু look a like audience create হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লুক এ লাইক অডিয়েন্স, এবং এটাও কিন্তু পপুলেটিং অবস্থায় আছে। সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে আমাদের পপুলেটিং সোর্সিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তখন আমরা যে কোনো রিটার্গেটিং ক্যাম্পেইন রান করতে পারবো। তখন আমরা লুক এ লাইক অডিয়েন্সও রান করতে পারবো এবং কাস্টম অডিয়েন্স বা রিটার্গেটিং ক্যাম্পেইনও কিন্তু রান করতে পারবো। তো চলুন দেখে আসি কিভাবে আমরা ফেসবুকের অ্যাডস ম্যানেজার ব্যবহার করেই রিটার্গেটিং ক্যাম্পেইন রান করতে পারি। তার জন্য আমরা প্রথমত বাম পাশে আসবো, এখান থেকে ক্যাম্পেইনস বাটনে ক্লিক করব। তাহলে আমরা সরাসরি আমাদের অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে চলে আসব। অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে চলে আসার পর এখানে বাম পাশে দেখতে পাচ্ছি ক্রিয়েট নামে একটা বাটন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আপনার যে অবজেক্টিভটা আছে সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। আমি আপাতত এঙ্গেজমেন্ট যে অবজেক্টিভটা আছে এইটা আমি আপাতত সিলেকশন করছি। তো আমি এঙ্গেজমেন্টে ক্লিক করব, কন্টিনিউ অপশনে প্রেস করে দিলাম। এখানে মোট আমরা দুইটা অপশন পাবো, টেইলর্ড মেসেজ ক্যাম্পেইন, দ্বিতীয়ত ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। আমরা সব সময় ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা সিলেকশন করব, দেন আমরা একটা অ্যাডসে চলে যাব। এরপর রয়েছে কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করে দিলাম।
যখন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব, আমাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। এখানে মোট তিনটি স্টেপ রয়েছে, ক্যাম্পেইন, অ্যাডসেট এবং অ্যাড। যারা আমার গত ভিডিওটা এখনো পর্যন্ত দেখেন নাই তারা কিন্তু এই পর্যন্ত এসে কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই গত ক্লাসটি আগে দেখবেন, তারপর আমার এই ক্লাসটি দেখতে থাকবেন। তো প্রথম অপশনে আমাদের খুব একটা কাজ নেই, আমি চলে গেলাম সেকেন্ড অপশন অর্থাৎ অ্যাড সেট লেভেলে। এখানে অবশ্যই আপনার ফেসবুক পেজটা আপনি এখান থেকে সিলেকশন করবেন, নিচের দিকে আসবেন। আমরা এখানে সবকিছু কাস্টমাইজ করতে পারবো, জাস্ট নিচের দিকে আসবো। এখানে একটা অপশন রয়েছে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, এটা কোথায় পাবো? এই যে অডিয়েন্স কন্ট্রোল, এই অপশনে আসবো, নিচের দিকে আসবো, সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা ইউজ অরিজিনাল অডিয়েন্স এখানে ক্লিক করব। মনে রাখবেন, যদি আমরা লুক এ লাইক অডিয়েন্স বা কাস্টম অডিয়েন্স ইউজ করতে চাই তাহলে আমাদের অরিজিনাল অডিয়েন্স আগে সুইচ হতে হবে। তাই আমি এখানে সুইচ হয়ে নিলাম, নিচের দিকে আসবো, রয়েছে ইউজ সেভড অডিয়েন্স, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন আমরা এই যে ডেমো 1 বা ক্লাস 12 নামে কিন্তু অলরেডি একটা সেভড অডিয়েন্স আমরা একটু আগে ক্রিয়েট করেছিলাম, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অথবা আমরা যদি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে চাই তার জন্য নিচের দিকে আসবো, এই যে কাস্টম অডিয়েন্স, এখানে একটা সার্চ বার আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন আমাদের কিন্তু সকল কাস্টম অডিয়েন্স বা লুক এ লাইক অডিয়েন্সগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছি look a like custom audience, এটা একটা ক্যাম্পেইন। এছাড়াও দেখতে পাচ্ছেন কাস্টম অডিয়েন্স নাম দিয়ে কিন্তু একটু আগে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করেছিলাম। তো আমি এখানে কাস্টম অডিয়েন্সটাই সিলেকশন করব। ওকে, আমি এখানে কাস্টম অডিয়েন্সটা সিলেকশন করে দিলাম, নিচের দিকে আসবো। এখানে আমি কোনো কিছু চেঞ্জ করব না, আপনি এই যে লোকেশন, এজ, জেন্ডার এই তিনটা জিনিস চেঞ্জ করে দিতে পারেন, আর বাকি কোনো কিছু চেঞ্জ করতে হবে না। দেন 3 নম্বর স্টেপে আসবেন, এখানে আপনার যে ভিডিও কন্টেন্ট বা ইমেজ কন্টেন্ট আছে সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন, দেন পাবলিশে প্রেস করে দিবেন। তাহলে কি হয়ে যাবে, রিটার্গেটিং অ্যাডস ক্যাম্পেইন রান হয়ে যাবে। কাদের সাথে রিটার্গেটিং করবেন? এই যে আমরা এখানে যে অডিয়েন্সটা সিলেকশন করেছি এই অডিয়েন্সের কাছে এখন কি হবে, রিটার্গেটিং ক্যাম্পেইন রান হবে। কাস্টম অডিয়েন্সের আন্ডারে যদি 2000 মানুষ থাকে তাহলে 2000 মানুষের কাছে রিচ হবে, যদি 2 লক্ষ মানুষ থাকে তাহলে 2 লক্ষ মানুষের কাছেই রিচ হয়ে যাবে। এইটাই হচ্ছে কাস্টম অডিয়েন্স থেকে রিটার্গেটিং করার প্রসেস। এরপর রয়েছে লুক এ লাইক অডিয়েন্স। আমরা সেমভাবে ইউজ অরিজিনাল অডিয়েন্স এখানে ক্লিক করে অরিজিনাল অডিয়েন্সটা আমরা ইউজ করব। এখানে আসবো, একটা সার্চ বার রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এই যে লুক এ লাইক অডিয়েন্স আমরা এখানে ক্লিক করব। এবার সেম প্রসেসে আমি যদি একদম শেষ পর্যন্ত গিয়ে পাবলিশে প্রেস করে দিই তাহলে কি হবে, লুক এ লাইক অডিয়েন্সে চলে যাব। অর্থাৎ আমার অডিয়েন্সের মতো দেখতে আরও বিশাল অডিয়েন্সের একটা সাইজ তাদের কাছে আমাদের পোস্টারটা বা আমাদের ভিডিওটা বা আমাদের প্রোডাক্টটা শো করবে। এবার তারা যদি পছন্দ করে তাহলে কিন্তু পারচেস করতে পারবে। অর্থাৎ retargeting ads campaign, custom ads campaign, এরপর লুক এ লাইক অ্যাডস ক্যাম্পেইন এবং সেভড অডিয়েন্স, সবগুলো বিষয় নিয়েই কিন্তু আজকের এই ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করলাম। আশা করছি আজকের এই ক্লাসের পর থেকে রিটার্গেটিং অডিয়েন্স কি, কাস্টম অডিয়েন্স কি, লুক এ লাইক অডিয়েন্স কি, সেভড অডিয়েন্স কি এবং রিটার্গেটিং কিভাবে করতে হয়, এছাড়াও ফেসবুক ফানেল বেসড মার্কেটিং কি, ফেসবুক ফানেল বলতে কি বোঝায়, aida funnel বলতে কি বোঝায়, এছাড়াও buyer persona কিভাবে তৈরি করতে হয়, এই প্রত্যেকটা বিষয় আজকের এই ছোট্ট ক্লাসে আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ক্লাসটি আমাদের এই পর্যন্তই থাকবে। আশা করছি পুরো ক্লাসটা আপনারা এনজয় করেছেন। যারা যারা আজকের এই ক্লাসটি একদম সম্পূর্ণ দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা অবশ্যই ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও যদি কোনো কিছু বিষয় বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। এছাড়াও আমার একটি ফেসবুক গ্রুপ আছে, লার্ন উইথ মেহেরাজ নামে। যারা যারা এখনও পর্যন্ত এই গ্রুপে জয়েন হয়ে যাননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। এই গ্রুপে আপনারা প্রত্যেকে হোমওয়ার্ক পাবলিশ করবেন। আমি সবার হোমওয়ার্কগুলো দেখি, দেখার পর আমি মন্তব্য করে থাকি যে আসলে এটা কতটুকু প্রফেশনাল হচ্ছে বা ভালো হচ্ছে কিনা। এক্ষেত্রে অবশ্যই বলবো নিয়মিত এখানে পোস্ট করবেন, হোমওয়ার্ক পাবলিশ করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও বর্তমানে আপনারা যে ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন সাইফুল ইসলাম মেহরাজ, ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। Thank you.